প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর মাত্র এই একটি কাজ করুন। হ্যা, আমি কথা দিলাম, এটি আপনার সম্পূর্ণ জীবনকেই বদলে দেবে। বন্ধুরা, আমরা মানুষ হলাম অভ্যাসের দাস। যে অভ্যাস আপনি প্রতিদিন গড়ে তুলবেন, সেই অভ্যাসই ঠিক করবে যে আপনার আগামী দিনগুলি ভালো কাটবে নাকি খারাপ। ব্যক্তিগতভাবে অনেক সু অভ্যাস আমি গড়ে তুলেছি বলেই আজ ঈশ্বরের কৃপায় ভালো আছি। বন্ধুরা, আজ এরকমই একটি সু অভ্যাসের কথা আপনাদের সামনে ব্যক্ত করব, যা আমি নিজে প্রত্যেক দিন করি। কথা দিলাম, এই কাজটি যদি আপনি প্রত্যেকদিন করতে পারেন, তাহলে আপনার জীবন আপনি নিজেই বদলাতে সক্ষম হবেন। হ্যাঁ, এটি একটি পরীক্ষিত সত্য। আর যদি বিশ্বাস না হয়, তাহলে এক টানা একুশ দিন করে দেখুন। এর ফল আপনি নিজেই অনুভব করতে পারবেন। শুধু আমি নয়, এমন বহু মানুষ রয়েছেন যারা এটি করে অনেক অনেক উপকৃত হয়েছেন। আর যদি আপনিও তাদের মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাবেন। কাজেই নতুন বছর শুরু হওয়ার আগে নিজের কাছে এই প্রতিজ্ঞাটি করুন যে এই সামান্য কাজটি আপনি প্রত্যেকদিন করার চেষ্টা করবেন। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আনতে সক্ষম হবে। তাই আসুন আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। আধুনিক বিজ্ঞান আজ যা কিছুই প্রমাণ করছে, আমাদের ধর্মশাস্ত্রগুলি বহু বছর আগেই কিন্তু এই কথা ব্যক্ত করে গেছে। বিজ্ঞান বলছে যে আমাদের মানব মস্তিষ্কের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আমাদের অবচেতন মন। আর এই অবচেতন মনের মধ্যে আপনি যে বিষয়টিকে একবার ঢুকিয়ে দিতে পারবেন, সেই বিষয়টিকে অবচেতন মন সম্পূর্ণরূপেই সত্যি বলে মেনে নেয় এবং সেটিকে আপ্রাণ রূপে চেষ্টা করে বাস্তবে করে তুলে ধরার। যে কারণে অবচেতন মনে কোনো একটি বিষয়কে যদি আমরা প্রবেশ করাতে চাই, তাহলে তার সবথেকে উপযুক্ত সময়টি হল সকালবেলায় ঘুম থেকে ওঠার পরের মুহূর্ত। কারণ এই সময়েই আমাদের অবচেতন মন সবথেকে বেশি সক্রিয় থাকে। তাই এই সময়ে আপনি উল্লেখিত যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করে আপনার অবচেতন মনে অনেক কিছুই প্রবেশ করাতে পারেন। শব্দ বা কথা যা মানুষের জীবনে অনেক পরিবর্তন করতে পারে, সে কথা আমাদের কারও অজানা নয়। তাই এই মন্ত্র পাঠ করলে এই মহাবিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে থাকা পজিটিভ এনার্জিগুলি আমাদের দিকে আকৃষ্ট হয়, ফলে নেগেটিভ এনার্জির বার বাড়ন্ত কমতে শুরু করে, জীবনে আসতে শুরু করে শান্তি এবং আনন্দ। এই মন্ত্র উচ্চারণ এজন্যই করা প্রয়োজন, কারণ মন্ত্র শব্দটির উৎপত্তি হয়েছে মন এবং ত্রা এই দুটি শব্দ থেকে। মন হল আমাদের শক্তির উৎসস্থল।
আর মন্ত্রের ত্রা শব্দের অর্থ হল পদ্ধতি, অর্থাৎ যে পদ্ধতিতে আমরা মনকে আনন্দে রাখি সেটাই হল মন্ত্র। তাই মন এবং জীবনকে আনন্দে রাখতে গেলে মন্ত্রের সাহায্য অবশ্যই নিতে হবে। সহজ কথায়, গঙ্গার প্রকৃত রূপকে দেখতে হলে যেমন গঙ্গোত্রী যেতে হয়, ঠিক তেমনি প্রকৃত আনন্দকে উপভোগ করতে গেলে তার উৎসস্থলে আমাদের পৌঁছতে হবে। আর সে কারণেই আনন্দপূর্ণ জীবন যাপন করতে নিয়মিত মন্ত্র উচ্চারণ করা অবশ্যই প্রয়োজন। তাই সকালে ঘুম থেকে ওঠার পর এই তিনটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করে আপনি সেই দিনের শুরুটা করুন। এই মন্ত্র উচ্চারণ করার পূর্বে যে বিষয়টা করবেন তা হল, ঘুম থেকে ওঠার পরই আপনি আপনার বিছানাতে বাবু হয়ে বসে সবার প্রথমে নিজের ইষ্টদেবতাকে স্মরণ করবেন এবং স্মরণ করার সময় মনে মনে আপনার ইষ্টদেবতাকে কৃতজ্ঞতা জানাবেন। কৃতজ্ঞতা জানাবেন যে আপনি আজকের এই দিনটি শুরু করতে পারছেন কেবলমাত্র তারই জন্য, তারই কৃপায়। পরম পিতাকে ধন্যবাদ জ্ঞাপন করবেন আপনি যে আজ জীবিত রয়েছেন কেবলমাত্র তারই জন্য। তাকে ধন্যবাদ জ্ঞাপন করবেন জীবনে আজ পর্যন্ত আপনি যা কিছুই অর্জন করেছেন তার জন্য। আর সেই প্রাপ্তি যতই ক্ষুদ্রাতিক্ষুদ্র হোক না কেন, সমস্ত কিছুর জন্যই কিন্তু আপনার পরম পিতা আপনার ইষ্টদেবতার কাছে ধন্যবাদ জ্ঞাপন করবেন। এরপর ইষ্টদেবতার উদ্দেশ্যে এই প্রার্থনাটি করুন যে আপনার আজকের দিনটি খুবই ভালো যাবে। প্রার্থনা করুন আজ আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই আজকের দিনে নিশ্চয়ই সফল হবেন। প্রার্থনা করুন আজকের দিনে আপনি যে কাজই করবেন সেটাকে পূর্ণ নিষ্ঠা সহকারে করবেন। প্রার্থনা করুন আপনার মন থেকে সকল প্রকার ঈর্ষা, বিদ্বেষ, ঘৃণাকে দূর করবেন। প্রার্থনা করুন আপনার মনে সর্বদাই সুখ এবং শান্তি বজায় থাকবে। এই সমস্ত কিছু প্রার্থনা করার পর এবার আপনি মন্ত্র উচ্চারণ করুন। তবে যে তিনটি মন্ত্রের কথা বলা হচ্ছে তার মধ্যে আপনি যে কোনো একটি মন্ত্রের উচ্চারণ করতে পারেন, অথবা একুশ দিন একটি মন্ত্র করার পর আপনি পরবর্তী সময়ে অন্য মন্ত্রটির উচ্চারণও করতে পারেন। এই মন্ত্র উচ্চারণ আপনি সশব্দেও করতে পারেন, আবার আপনি চাইলে এটাকে নিঃশব্দেও করতে পারেন। তবে মন্ত্র উচ্চারণ অবশ্যই আপনার পূর্ণ নিষ্ঠা এবং ভক্তি সহকারে করবেন। সবার প্রথমে যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি আমরা সকলেই জানি, আর এই মন্ত্রটি হল gayatri mantra. পৌরাণিক গ্রন্থ ঋগ্বেদে এই মন্ত্রটির পরিচয় পাওয়া যায়। এই মন্ত্রটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র মন্ত্র। আর এই মন্ত্রটি হল ওম ভূর ভুবৎ সহা তৎসবেতুর ভরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো রোহনা প্রচোদয়াৎ। এই মন্ত্রটি পাঠ করলে আমাদের সমস্ত ধরনের ক্ষত, তবে তা মনেরই হোক, শরীরের হোক অথবা মস্তিষ্কের, সে সমস্ত ধরনের যন্ত্রণার উপশম ঘটে। সেই সঙ্গে বিভিন্ন ধরনের খারাপ চিন্তা থেকে আমাদের মন মুক্তি পায়, ফলে আমাদের শরীর পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে ওঠে। এবং সর্বোপরি এই মন্ত্র আমাদের আশেপাশের পরিবেশে উপস্থিত নেগেটিভ এনার্জিগুলিকেও শেষ করে দেয়, যার ফলে আমাদের সাথে খারাপ কিছু ঘটার আশঙ্কা একেবারেই কমে যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে এই মন্ত্র মস্তিষ্ক এবং হার্টের কর্মক্ষমতা বৃদ্ধিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং এটা বৈজ্ঞানিক দিক থেকেও সত্য। তাই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আপনি এই মন্ত্রটির উচ্চারণ তিনবার করুন এবং তারপর ধীরে ধীরে এর সময়সীমা বাড়ান। আপনি দিনের অন্য সময় যখন আপনি পূজা অর্চনা করছেন তখন সেই সময় পারলে এই মন্ত্রের উচ্চারণ একশো আট বারো করতে পারেন। তবে প্রথম প্রথম হয়তো এটা সম্ভব হবে না, তাই সেক্ষেত্রে তিনবার করার চেষ্টা করুন এবং তারপর ধীরে ধীরে এর সময়সীমা আপনি বাড়ান। বন্ধুরা, এবার দ্বিতীয় যে মন্ত্রটির কথা বলবো এটিও একটি অত্যন্ত পবিত্র এবং খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্র, এবং এই মন্ত্র যদি পাঠ করতে পারেন তাহলে অনেক কিছুই সম্ভব হয়ে উঠবে। আর এই মন্ত্রটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নামে পরিচিত। আর এই মন্ত্রের উচ্চারণ হল ওম ত্রৈজম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুরমক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রের উচ্চারণও আপনি তিনবার করতে পারেন এবং পরবর্তী সময়ে আপনি এই মন্ত্রটির উচ্চারণ একশো আট বার করবেন। তবে সবথেকে ভালো হয় এই মন্ত্রের উচ্চারণ যদি আপনি প্রত্যেক সোমবার করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সবথেকে ভালো সুফল পাওয়া যায়। আর এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের দ্বারা অনেক কিছুই করা সম্ভব। এবং সর্বশেষ যে মন্ত্র উচ্চারণের কথা আমি বলবো তা আমাদের প্রায় সকলেরই পরিচিত এবং সময়ে অসময়ে আমরা অনেক সময়ই এই মন্ত্রের উচ্চারণ নিজের অজান্তেই হয়তো করে থাকি। আর এই মন্ত্র খুবই সহজ সরল, তাই যে কোনো ব্যক্তি এটির উচ্চারণ করতে পারেন। মন্ত্রটি হল ওম নমো শিবায়। এই মন্ত্রটিও প্রথম দিকে আপনি তিনবার করতে পারেন ধীরে ধীরে এই সময়সীমাকে বাড়িয়ে একশো বারো বার করতে পারেন। এই মন্ত্রটি হল দেবাধিদেব মহাদেবের জীবনের উৎসের মন্ত্র। আর তাঁর শরণাপন্ন হওয়া মানে সমস্ত দুঃখের অবসান ঘটবেই ঘটবে। এর পাশাপাশি আপনার আরাধ্য দেবতা যদি ভগবান শ্রীকৃষ্ণ হয়ে থাকেন, তাহলে এই মন্ত্রটিও আপনি জপ করতে পারেন। সকলের পরিচিত এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রগুলির মধ্যে যে কোনো একটি মন্ত্রের নিয়মিত পাঠ করুন। দেখবেন এরপর থেকেই আপনি আপনার জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাবেন। সেই সঙ্গে আপনার মন শান্ত হবে আর আপনার আত্মবিশ্বাসও অনেকটাই বৃদ্ধি পাবে। কথা দিলাম, টানা একুশ দিন এর নিয়মিত অনুশীলন করুন। আপনি আজ পর্যন্ত অনেক কিছুই তো করেছেন, তাই এই জিনিসটাও একুশ দিন করেই দেখুন, দেখুন ফল পান কিনা। দিনের চব্বিশ ঘন্টার শত ব্যস্ততার মধ্যে এর জন্য সামান্য পাঁচ থেকে দশ মিনিট অবশ্যই দেওয়া যেতে পারে। আর বাকিটা সম্পূর্ণ আপনার বিশ্বাসের উপর নির্ভর করছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।